শ্রীভূমি জেলা পরিষদ কার্যালয়ের সামনে ঠিকাভিত্তিক পঞ্চায়েত কর্মীদের বিক্ষোভ। ন্যায্য দাবি দাওয়ার সমর্থনে আজ শ্রীভূমি জেলা পরিষদ কার্যালয়ের সামনে তীব্র আন্দোলনে নামলেন পঞ্চায়েতের ঠিকাভিত্তিক কর্মচারীরা। এই ধর্মঘট ও কর্মবিরতির জেরে আজ থেকে সমগ্র রাজ্যে পঞ্চায়েতের সমস্ত কাজকর্ম স্তব্ধ হয়ে পড়েছে। প্রায় 8,000 ঠিকাভিত্তিক কর্মী এই আন্দোলনের শরিক। আন্দোলনকারীরা জানিয়েছেন, ঠিকাভিত্তিক কর্মীদের ছাড়া পঞ্চায়েতের কাজ অচল।
Contractual employees council Sreebhumi আমাদেরকে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগে আসামের 2008 সাল থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এতটা দিন এই বিভাগকে দেওয়ার পরও আজ পর্যন্ত আমাদের ন্যায্য পাওনা অর্থাৎ ন্যায্য দাবিটুকু গভর্নমেন্টের নিকট থেকে আদায় করতে পারিনি। বিভিন্ন সময়ে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস, আমাদের বিভাগীয় কমিশনার, ডিসি মহোদয়, বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমরা আবেদন নিবেদন করেছি, কিন্তু আমাদের দাবির সমর্থনে আজ পর্যন্ত সরকারের তরফ থেকে আমরা কোনো ধরনের গঠনমূলক সিদ্ধান্ত বা সদুত্তর পাইনি। তাই বাধ্য হয়ে আমরা গত 11 নভেম্বর 2025 ইংরাজি হইতে আসামের প্রত্যেকটি ব্লক হেডকোয়ার্টারে আমরা অবস্থান ধর্মঘট এবং কর্মবিরতি পালন করছি। তারপরও যদি আমাদের দাবির প্রতি সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখতে না পাই, তাহলে আমাদের এই আন্দোলন আমরা রাজ্যিক লেভেলে অর্থাৎ গৌহাটি পর্যন্ত নিয়ে যেতে আমরা বাধ্য থাকব।